প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি নাটোর মসজিদের সামনে আছি। সেখানে জুবায়ের গ্রুপ, সাদ গ্রুপ সংঘর্ষ, মারামারি, পিটাপিটি করছে। দেখুন, এখানে এক পর্যায়ে অনেক লোক আহত হয়েছে। আসলে আমরা এটা কি দেখছি বাংলাদেশে? কি হচ্ছে বাংলাদেশে? এটা তো আমরা আশা করিনি। স্বৈরাচারী সরকার থেকে দেশকে বাঁচানোর জন্য রক্ত জীবন দিয়েছি, কিন্তু ওলামায়ে কেরামদের ভিতরে এটা এখন আবার কি শুরু হইল? আমরা এটা কি দেখলাম? হায় হায়, এগুলো কি হচ্ছে? হুজুর, আপনারা কি করছেন? হায় আল্লাহ, তুমি এদেরকে তুমি হেদায়েত দান করো। হায় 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 হায়, মাথা ফাটায় ফেলাইছে। প্রিয় দর্শক, দেখুন, সামনে দেখতে থাকুন এখন কি হচ্ছে বাংলাদেশে। লাঠি সোঁটা নিয়ে মানুষ ধাওয়া পাল্টা দেওয়া হচ্ছে। এখানে অনেক লোকেরাই আহত হচ্ছে, কেউ মাথা ফেটে গেছে, অনেকের শরীরে রক্ত বের হচ্ছে। শেষ পর্যন্ত সেনাবাহিনী মারামারি নিয়ন্ত্রণ করার জন্য আসছেন। কি হচ্ছে এগুলি? এদের নিন্দা।